মাইক্রো ক্রিস্টাল ফ্লোর টাইলস বলে এটাকে। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার, এগুলো কিন্তু সম্পূর্ণ
সব রাস্টিক, সব রাস্টিক।
স্পেনের রাস্টিক। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের, এটা কিন্তু সম্পূর্ণটাই গোল্ডেন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে গোল্ডেন গুলো খুবই চমৎকার, ভিতরে কিন্তু গোল্ডেনটা দেওয়া আছে, গোল্ডেনটা কিন্তু কখনোই উঠবে না। 100% চাইনিজ কালেকশন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 200 টাকা থেকে 290-300 টাকা পর্যন্ত। মাত্র 92 টাকা থেকে শুরু করে 115 টাকা 20 টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো আমার থেকে পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি থেকে আজকে কিন্তু দারুণ কিছু টাইলসের কালেকশন দেখাবো। তো যারা আসলে এই টাইলসগুলো নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে কি কি ধরনের টাইলসের কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে আমাদের স্পেশাল কিছু 24-24 ফ্লোর টাইলস চলে আসছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের দেশ ও প্রবাস থেকে যে ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন কিংবা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী, তারা সরাসরি আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনার ক্যাশ অন ডেলিভারি কিংবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট পাঠিয়ে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়।
আচ্ছা, আপনাদের এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
খুব ইজি লোকেশন। আপনি হচ্ছে খালপাড় চলে আসবেন 12 নম্বর সেক্টর, কিংবা হাউস বিল্ডিং থেকে সরাসরি খালপাড় আসবেন। আপনার দুইটা ব্যাংকের মাঝখানে আমাদের বিল্ডিংটা, একটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক আর একটা হচ্ছে ইসলামী ব্যাংক।
আচ্ছা
ইসলামী ব্যাংক থেকে দুইটা বিল্ডিং পরে ইস্টার্ন ব্যাংকের পরে বিল্ডিংটাই আমাদের ইগল এজেন্সি। আর আমাদের নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব এখানে tiles, sanitary door and light সব ধরনের প্রোডাক্ট একই ছাদের নিচ থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ভালো প্রোডাক্ট নিতে হলে আপনার বাসা বাড়ি সুন্দর করতে চাইলে সুন্দর কিছু টাইলস কিংবা স্যানিটারি আইটেম কিংবা ডোর আইটেম লাগলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি দেশের বাইরে থেকেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা।
আমরা সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দিব। তো আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাচ্ছি। তো আজকে আপনাদের কাছে আলোচনা করবো আমাদের 24-24-এর দারুণ কিছু কালেকশন নিয়ে, যেগুলো খুবই চমৎকার চমৎকার হাই গ্লোসি ফ্লোর টাইলস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে আর নিচে দুই ধরনের কালেকশনই আমরা রেখেছি। আপনারা নিচের কালেকশনগুলো হচ্ছে হাই গ্লোসি, উপরেগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য। আপনারা নিচেরগুলো ফ্লোরে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 92 টাকা থেকে, মাত্র 92 টাকা থেকে শুরু করে 115 টাকা 20 টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো আমার থেকে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই খুবই চমৎকার এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে।
কি কি ব্র্যান্ডের টাইলস আছে এখানে?
ব্র্যান্ডগুলো আমি বলে দিচ্ছি আপনার আরএকে সিরামিক, এক্সমনিকা সিরামিক, খাদিম সিরামিক, বিএচএল সিরামিক, শেলটেক সিরামিক, তারপর হচ্ছে আপনার বিসিএল সিরামিক। তো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার 24 24, 32 32, 24 48, 30 60, 36 72 বিভিন্ন সাইজের কিন্তু আমাদের টাইলস আছে। তো এখন যেগুলো দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে আছে। তো আমাদের একটা হট কালেকশন এটা কিন্তু এর আগের ভিডিওতে আপনারা পেয়েছিলেন, এটা শেষ হয়ে গিয়েছিল, আবার আসছে আমাদের কাছে এখন।
এটা কিন্তু স্টক আসছে আবার। ওকে, এরপরে নিচে দেখেন এখানে কিন্তু
তো এখানে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু গোল্ডেন ফাইবারের মধ্যে। আপনারা একটা দেখেন, সম্পূর্ণ চায়না কোয়ালিটি, সম্পূর্ণ চায়না কোয়ালিটি, কিন্তু শাইনিংটা এত হাই কোয়ালিটি শাইনিং, যেটা হচ্ছে সম্পূর্ণ চায়নার রূপ।
আচ্ছা, শাইনিংটা কিন্তু অনেক সুন্দর।
আপনি এটা নিয়ে যদি লাগাই বলেন যে চায়না লাগাইছি, কোনোভাবেই বোঝার কোনো ওয়ে নাই।
বুঝার ওয়ে নাই। দেখেন
তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আরেক সিরামিকের বিভিন্ন ব্র্যান্ডের BCL ceramic, Sheltech ceramic, BSL ceramic, বিভিন্ন ব্র্যান্ডের অনেকগুলো টাইলস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের এগুলো পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ স্টক আমাদের কাছে আছে। আপনারা যারা 200, 400, 500 কার্টুন নিতে চান সরাসরি আমাদের কাছে চলে আসবেন কিংবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আমাদের 24 32 32 কালেকশনগুলো, যেগুলো হচ্ছে China, 100% China, 100% Chinese collection. এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 200 টাকা থেকে 290, 300 টাকা পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল দেখেন কয়েকটা,
সাইজ কিন্তু আপনারা দেখছেন বিভিন্ন সাইজের ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
এইগুলা একটু স্পেশাল।
এগুলো কিন্তু স্পেশাল টাইলস। আমি একটা টাইলস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 36 36 সাইজ, এটা বিশাল সাইজের আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো কয়টা লেয়ার,
এটা কিন্তু আপনারা হচ্ছে মাইক্রো ক্রিস্টাল ফ্লোর টাইলস বলে এটাকে।
আমরা ওই পাশ থেকে দেখেন,
এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে আমাদের কাছে। তো এগুলো কিন্তু আমরা সবগুলো একটা ভিডিওতে দেখাতে পারবো না আপনাদেরকে, আপনাদের কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো এখানে কিন্তু আমাদের ফুল বডি কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস এবং 100% ফুল বডি এবং 100% হাই কোয়ালিটি ফ্লোর টাইলস। এগুলো কিন্তু সাথে কিন্তু গোল্ডেন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু গোল্ডেনটা দেওয়া আছে।
দেখেন এগুলো সব 32
গোল্ডেনটা কিন্তু কখনোই উঠবে না, এগুলো একেবারে ভিতর থেকে করা আছে, খোদাই করা।
খোদাই করে দেওয়া কিন্তু হাতে বাঁধে।
তো আপনারা যারা হচ্ছে এগুলো নিতে চান তারা সরাসরি আমাদের এই ভিডিওর মাধ্যমে হচ্ছে এই নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে যারা আমাদের প্রোডাক্টগুলো দেখেন কিংবা নিতে চাচ্ছেন তারা সরাসরি ভিজিট করে কিংবা আপনার প্রতিনিধি পাঠিয়ে কিংবা আপনি নিজে ভিডিও কলের মাধ্যমে দেখে, এই যে হোয়াইটের মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে খুবই চমৎকার, তো এগুলো কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারতেছেন আপনারা। সাথে কিন্তু আপনার commode basin, door and light, আমাদের কিন্তু আরো অনেক ধরনের আইটেম আছে। আপনারা আসলে আশা করি আপনার একটা বাড়ি সাজানোর জন্য সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে, একই ছাদের নিচ থেকে।
বাড়িতে যা যা লাগে সব পাবেন।
তো আপনারা আশা করি ইনশাআল্লাহ আসলে আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না, আপনাদেরকে এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। তো আমাদের কিন্তু আরো অনেক ধরনের কালেকশন আছে, 24 24, 32 32, 24 48। তো আমি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ পাহাড় কালেকশন, আমরা এটাকে বলি পাহাড়, এটা কিন্তু গোল্ডেন পাহাড় বলে এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন। এটা কিন্তু আপনার একেবারে ব্র্যান্ড নিউ, একদম ইউনিক ডিজাইন এবং ব্র্যান্ড নিউ ফ্লোর টাইলস এটা।
ইউনিক ডিজাইন কিন্তু।
তারপর এখানে আরেকটা কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অ্যাশের মধ্যে, খুবই চমৎকার কালেকশনটা, স্কোয়ার ফিট মাত্র 230 টাকা। তারপর এখানে হচ্ছে আমাদের গোল্ডেন, বরাবর যেটা সবচেয়ে হট প্রোডাক্ট, আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট, যারা গোল্ডেন ফ্লোরটা নিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার উডেনের ভিতরে।
উডেন যা ফ্লোর যারা পছন্দ করে, উডেনের ভিতর গ্লোসি।
এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রত্যেকটা কোয়ালিটি কিংবা প্রত্যেকটা কালারের অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। আরেকটা হোয়াইট আমাদের গোল্ডেন কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুবই চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণটাই গোল্ডেন করা আছে, আপনি দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে গোল্ডেনগুলো খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু স্ক্র্যাচ পড়বে না, এগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ ফ্লোর টাইলস এবং 100% A grade, 100% A grade.
হুম হুম হুম
প্রত্যেকটা টাইলসই কিন্তু 100% A grade হবে এবং হচ্ছে এগুলো ভাঙাচুরা থাকবে না এবং 100% ভাঙাচুরা রিস্ক কিন্তু ইগল এজেন্সি নিবে। আপনার বাড়ি প্রোডাক্ট পৌঁছানো পর্যন্ত টোটাল রিস্কটা থাকবে আমাদের, আপনার বাড়িতে বুঝে রেখে আপনি আমাদের কাছে প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে কিন্তু এটা কালেকশন খুবই চমৎকার। তারপর এখানে আরেকটা কালেকশন আছে আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন ভিতরে গোল্ডেন করা আছে, দেখতে পাচ্ছেন। গোল্ডেনটা একটু কাছ থেকে দেখাই দিচ্ছেন। আমার দর্শক বন্ধুরা, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান হাই গ্লোসি ফ্লোর টাইলস, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর আপনাদেরকে আকর্ষণীয় কিছু আরও প্রোডাক্ট দেখাবো, সেগুলো হচ্ছে স্পেনের প্রোডাক্ট। সেগুলো কিন্তু আপনারা এর আগের ভিডিওতে পাননি, আপনাদেরকে স্পেনের রাস্টিকগুলো দেখাচ্ছি আজকে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্পেনের, সম্পূর্ণ স্পেনের রাস্টিক।
সব রাস্টিক, সব রাস্টিক।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনারা এখানে পাচ্ছেন আমাদের কাছে রাস্টিকগুলো। এতদিন কিন্তু ইন্ডিয়ান রাস্টিক অনেকেই লাগাইছেন, কিন্তু যারা একটু ভালো মানের, একটু উন্নত মানের কিংবা একটু স্পেনের কোনো প্রোডাক্ট চান আমাদের কাছ থেকে, সরাসরি আমাদের কাছ থেকে কিন্তু চলে আসতে পারেন কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু 100% এবং কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু 100% আছে। এগুলো কিন্তু শেষ হয়ে যায়। আপনারা এগুলো আরেকটা কথা বলে রাখতেছি, এগুলো ফরেন প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার সবসময় থাকে না, এখন আছে, পরে ভিডিওতে আপনি নাও পেতে পারেন। তো যারা নিতে চান তারা সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে এখনই বুকিং করে ফেলবেন। আপনি প্রোডাক্টটা 10 দিন পরে ডেলিভারি নেন, কোনো প্রবলেম নাই, আমাদের স্টকে থাকবে, আপনি যখন চাচ্ছেন তখনই ডেলিভারি করে দিব। তো এখানে কিন্তু আমাদের রাস্টিকের আরও হিউজ কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি রাস্টিক। এগুলো প্রাইসটা মাত্র 55 টাকা থেকে শুরু করে আপনারা 100 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো দেখি, মানে সব ধরনের বাজেটের জিনিসই আছে এখানে।
সব ধরনের কালেকশনই আমরা কিন্তু রেখেছি, দেশি বিদেশি।
দেখেন কিছু
তারপর এখানে কিন্তু আমাদের হচ্ছে রুফ টাইলস, যারা ছাদের জন্য রুফ টাইলস নিতে চান এগুলো কিন্তু আপনার 50 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল আছে।
রূপ টাইল, যারা রূপ সাজাতে চান,
এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু স্টোনের, এগুলো স্টোন, 100% স্টোন এবং হচ্ছে চায়না।
এগুলো কি সিরামিকের হয় তাই না? স্টোনের? আচ্ছা আচ্ছা, লোকাল না।
আপনার এগুলো কিন্তু লোকাল না, এগুলো লোকালি 20, 30, 40 টাকা পাওয়া যায়। ওগুলো কিন্তু প্রতি বছর বছর রং করতে হয়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রং করতে হবে না, এগুলো 100% রঙের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি।
টাইলসের রং যেমন স্ট্রংলি অনেক বছর থাকে,
এগুলো আপনার 20, 30, 50 বছরে কিছুই হবে না কালারের, 50 বছর কালারটা 100% থাকবে এবং শাইনিংটা থাকবে।
এটা শাইনিং গুলো।
তো আমাদের কিন্তু এখানে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব। তো যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের সব সরাসরি ভিজিট করবেন কিংবা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনারা সরাসরি নেওয়ার চেষ্টা করবেন অনলাইনের মাধ্যমে। যারা হচ্ছে অনলাইন ভিজিট করে কিংবা হচ্ছে অফলাইনের মাধ্যমে নিতে চান, আপনাদেরকে আমি কিছু মেসেজ দিতে চাচ্ছি। আমাদের এখন ফ্লোর টাইলসের পরে আমরা ওয়াল টাইলসগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম
এগুলো হচ্ছে ম্যাট ওয়াল টাইলস, এগুলো কিন্তু সাইজ হচ্ছে 12 বাই 24 সাইজ।
তো সাইজটা একটু বলে দেন তো ভাই। 12 বাই 24,
এগুলো 100% স্টোন বডি, ওয়াল ফ্লোর কিন্তু একই থাকবে। যারা এই ধরনের হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করার জন্য ওয়াল টাইলস খুঁজেন কিংবা হচ্ছে খুবই চমৎকার, খুবই চমৎকার এবং কিন্তু স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড আছে এবং প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্ট্যান্ডার্ড কিন্তু কালার গুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড।
এগুলো হচ্ছে আরেকে সিরামিকের, এক সিরামিক্সের, খাদিম সিরামিক্সের, বিসিএল সিরামিক্সের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ম্যাটের অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, 90 টাকা থেকে অনলি 110-15 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু আপনারা আগে কিনতেন হচ্ছে 120-30 টাকার মধ্যে, সেগুলো কিন্তু আমরা অফার প্রাইজের মাধ্যমে অনেকটা প্রাইসটাই রিজনেবল করে দিয়েছি।
নতুন স্বাধীন বাংলাদেশে আর প্রাইসও কিন্তু কমে পাচ্ছে,
আর যারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস করে দিয়েছি। আর যারা গ্লোসি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে গ্লোসি কালেকশনগুলো, এগুলো মাত্র 75 টাকা থেকে শুরু করে 80-90 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন বিসিএল সিরামিকের হিউজ পরিমাণ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা ইউরোপিয়ান গ্লেজে করা, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে এবং কিন্তু ডেকোর কিন্তু অনেকগুলোর সাথে কিন্তু ডাবল ডেকোর আছে। যারা হচ্ছে ডাবল ডেকোর নিতে চান কিংবা হচ্ছে দুই ধরনের ডেকোর আছে, আপনি যে কোনো একটা ডেকোর ব্যবহার করতে পারবেন।
যে দুই ধরনের ডেকোর আছে।
তো এখানে কিন্তু আমাদের এখানে আরও কালেকশন আছে, আরেক সিরামিকের ম্যাট কালেকশন, এক সিরামিক্সের ম্যাট কালেকশন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, 90, 95, 100 টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনারা এগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
তারপর এই সাইডেও কিন্তু আছে
100% A quality, A grade quality, 100% A grade quality. অনেকে কিন্তু হচ্ছে কম দামে প্রোডাক্ট কিনে বিব্রত হচ্ছেন কিংবা হচ্ছে 2 নম্বর প্রোডাক্টটা পাচ্ছেন। আমরা এই ইনশিওরটা আপনাদেরকে করতে চাই, আমাদের কাছে কোনো বি গ্রেড প্রোডাক্ট নেই, 100% যারা এ গ্রেড প্রোডাক্ট নিতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, তো বিভিন্ন সাইজের রিজনেবল প্রাইসেও কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, মাত্র 55-60 টাকা থেকে শুরু করে আপনার 38, 40, 45 টাকার মধ্যে 8, 12, 10, 16, 12, 18 বিভিন্ন সাইজের কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো।
একদম রিজনেবল প্রাইস যে এগুলা
তারপরে এখানে আমাদের কিন্তু আরও কালেকশন আছে। তো এখানে কিন্তু আপনার একটা ভিডিওতে আমরা সবগুলো কালেকশন দেখাতে পারি না।
আরেকের সব এটা।
তো ইনশাআল্লাহ যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসবেন কিংবা অনলাইনের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ভিডিওতে দেওয়া থাকবে। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যেন হচ্ছে সবাই দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।